আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি বর্তমানে প্লান্টেশনের ভিসাতে যদি আপনি নাম দেন সেক্ষেত্রে Malaysia তে আসতে পারবেন কিনা বা মেডিকেল করানোর পর আসতে পারবেন কিনা। তো অনেকের মনে কোশ্চেন, অনেকের জানার ইচ্ছা, তো চিন্তা করলাম এই বিষয়ে একটা ভিডিও আপলোড দিই, কারণ যেহেতু Malaysia নিয়ে এখন বর্তমানে কিন্তু অনেক ধরনের দুর্নীতি বা সিন্ডিকেট হচ্ছে। তো এর মধ্যে সময় নিয়ে যেটা শুনতে পারলাম, যেটা দেখলাম, তো তারাও হয়তো এখানকার সরকার বা বাংলাদেশের সরকারও দেখতেছে। আর যেহেতু নতুন সরকার পরিবর্তন হচ্ছে সেক্ষেত্রে হয়তো তার কাছে রিকোয়েস্ট থাকবে তাদের কাছে, মন্ত্রণালয়গুলোর কাছে, তারা যাতে দুর্নীতি মুক্ত করে। কারণ প্রত্যেক সময় প্রবাসীদের সাথে কিন্তু দুর্নীতি হয়, টাকা পয়সা থেকে শুরু করে কাজকর্মে। তো এগুলো যাতে তারা একটু নজরে দেখে, ফোকাসে রাখে, সেক্ষেত্রে ভালো হয় আর কি। তো এখন আপনাদের কোশ্চেনের উত্তরটা দিই, সেটা হচ্ছে যে বর্তমানে যদি আপনি প্লান্টেশনের ভিসাতে নাম দেন সেক্ষেত্রে আসতে পারবেন কিনা। তো সম্প্রতি সময় সবাই জানেন যে প্লান্টেশনের ভিসাটা একমাত্র Malaysia তে খোলা, আর সকল সেক্টর কিন্তু বন্ধ আছে। তো Malaysia তে আসার জন্য কিন্তু অনেক মানুষই ইচ্ছুক বাংলাদেশ থেকে। তো অনেকেই এসে বলতেছে ভাই এখন যদি বর্তমানে আমি নাম দেই এজেন্সির কাছে সেক্ষেত্রে আসতে পারবো কিনা। তো আপনাদেরকে বলবো হয়তো একটু অপেক্ষা করেন, কোনো ঘোষণা যদি আসে সেক্ষেত্রে দিয়েন। যদি নাম দেন হয়তো আপনাদেরকে এজেন্সি মেডিকেল করে রাখতে পারে। আর আরেকটা কথা, আপনারা সকলে হয়তো জানেন আমার একটা বিশ্বস্ত এজেন্সি আছে, Jaber international tour and travels, যেটার বিষয়ে কিন্তু J For Jamal video তৈরি করছে। তো ওইখানে কিন্তু 200 জন কর্মীর মতো অনুমোদন পাইছে, কিন্তু বাট ওনারা আমাদেরকে যেটা বলছে যে ভাই এখন পর্যন্ত আপনারা আপডেট দিয়ে না, অনুমোদন পাইছি বাট Malaysia থেকে কলিং আসতেছে না। তাই আপনাদেরকে যারা জানতে চাচ্ছেন যে বর্তমানে নাম দিলে প্লান্টেশনে আসতে পারবেন কিনা, তো তাদেরকে এই বিষয়টা মানে এজেন্সির নামটা এই কারণেই বলা বা এজেন্সির কথাগুলো এই কারণেই বলা, তারাই কিন্তু বলছে যে ভাই বর্তমানে আপনারা আমাদেরকে কোনো নতুন কর্মীও দিয়েন না আর ইও করেন না, কারণ ওনারা হচ্ছে আমাদের বিশ্বস্ত এজেন্সি, যার কারণে উনি আমাকে এই কথাটা বলছে। বাট অন্যান্য এজেন্সির কাছে আপনি যদি যান সেক্ষেত্রে হয়তো তারা আপনাদেরকে মেডিকেল করে বসিয়ে রাখতে পারে, আর পরবর্তীতে যদি ঘোষণা হয় বন্ধ করে দেয় সেক্ষেত্রে কিন্তু টাকা উঠাতে আপনাদের খুবই কষ্ট হতে পারে। এর মধ্যে অনেকের কোশ্চেন যে ভাই আপনার যে আত্মীয় স্বজন তারা কি এখনো আসতে পারছে কিনা, ভাই এখনো আসতে পারে না, যদি আসতে পারে আমি তো অবশ্যই বলছি ভিডিওতে দেখাবো। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যারা Malaysia তে আসবেন অবশ্যই বৈধ রিক্রুটিং এজেন্সিগুলো দেখে আসবেন, RL নাম্বারগুলো দেখে আসবেন। আর এগুলো কিভাবে যাচাই বাছাই করতে হয় এই বিষয়ে যদি আপনারা একটু সার্চ করেন ইউটিউবে সেক্ষেত্রে কিন্তু মানে খোঁজ করলে পেতে পারেন। আর যদি তারপরেও না পারেন আপনারা যদি কমেন্টে এসে আমাকে বলেন, আমি ওই বিষয়ে ভিডিও তৈরি করবো কিভাবে রিক্রুটিং এজেন্সিগুলো সার্চ করতে হয়, যেগুলো বৈধ আছে কিনা। কারণ বর্তমানে কিন্তু অনেক রিক্রুটিং এজেন্সিগুলাই কিন্তু অনুমোদন পাইছে। তো এর মধ্যে কিন্তু অনেক এজেন্সি আছে যারা দুর্নীতি করতে চাইবে, তো প্রতারণায় না পড়েন, প্রত্যেকবারের মতোই বলি। তো আপনারা Malaysia তে কে কোন বিষয়তে আসতে ইচ্ছুক, ভবিষ্যতে কোন সেক্টরটা খুললে আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আরেকটা বিষয়, যারা দেশে 18,000 কর্মী আছে আসতে পারে নাই, তাদেরকে একটা কথা বলবো যে আপনারা কোনো কিছু লেনদেন করার আগে একবার ভাববেন, এজেন্সি কোনো কথাবার্তা বলার আগে অবশ্যই বুঝে নেবেন যে সে আপনার সাথে কি পরবর্তীতে দুর্নীতি করতে পারে কিনা। কারণ 18,000 কর্মীদের সাথে কিন্তু এখনো টাকা পয়সা নিয়ে দুর্নীতি হচ্ছে এবং কথাবার্তা নিয়ে দুর্নীতি হচ্ছে। তো চাই না কেউ ধোকায় পড়ুক বা কেউ প্রতারণায় পড়ুক। তো অবশ্যই বরাবরের মতো এখানেই ভিডিও শেষ করবো, কারণ ভিডিও বেশি লং করবো না। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।